থেকে কিছুই এবার তুমি ভগবান তোমার আশীর্বাদের চেয়ে অনেক প্রয়োজন আমার এইবার আমি অভয় বাবুকে হারিয়ে ফেলছি আমি অভয় বাবুকে হারাতে চাই না ভগবান আমি অভয় বাবুকে হারাতে পারবো না আমি হবে বাবুকে হারাতে পারবো না আমাকে বহু দেখাও তুমি ভগবান আমার সাথে এরকমটা কেন হচ্ছে অভয় বাবু কেন করছেন আমার সাথে এমন বাবুকে সাহায্য করো তুমি ভগবান সবার সাথে আছে ছি অভয়বাবু ভগবান আমাদের মিলিয়ে দিয়েছেন আরে বাহ দাদা খুব মজা হচ্ছে এবারে আমার পালা দাও দেখো মা লেগে যাবে আজকে তো তুমি অদ্ভুত অ্যাক্টিং করেছো হ্যাঁ আমি তো অবাক হয়ে গেছি দারুন কাজ করেছো খুব ভালো তবে তোমার মুখটা কিন্তু বন্ধই রেখো না হলে কি জানে আবার কি ঘটবে না ঠিক করে ধরো তো মা না ধরো ধরো হ্যাঁ

কারণ আমি আপনাকে ছাড়াই একটুও থাকতে পারি না আর আমি এটাও জানি যে আপনিও থাকতে পারেন না তাই তো দেখুন আপনার চোখে জল এবার আমি চলে এসেছি যে এবার হাসুন কেন কারণ আপনিও আমাকে ভালোবাসেন কে বলেছে যে আমি তোমাকে ভালোবাসি চোখ দুটো কারণ এরা মিথ্যে বলে না এরা সে সব কথা বলে যা আপনি মুখে বলতে পারেন না বিন্দিয়া যতক্ষণ না তুমি ক্ষমা চাইছো আমার না কিছু শোনার আছে আর না কিছু বলার সব কথা মুখে বলতে হবে সেটা তো দরকারই নয় আসুন আমার সাথে ব্যথা গুলি ভরে দে এবার তো আমার পালা আচ্ছা দে হ্যাঁ নে দিদি

এখন কোথায় মারবো কি ওখানে লেগে যাবে না না এখানে মারবো আমাকে ক্ষমা করে দিনা ভাইবাবু দিন দিয়া তুমি ক্ষমা চেয়ে নিয়েছ এরকম মনে হচ্ছে যেন আমি সবকিছু পেয়ে গেছি আরামায় তোমার থেকে দূরে থাকতে হবে না একটা সরি বলে তুমি ব্যাপারটাকে কেন সলভ করছো না এসব কি হচ্ছে দেখো দেখো আমি জানি যে তুমি বিন্দিয়া সাইডেই রয়েছো কিন্তু এগুলো সব ভুল আমি বলছি যে আমিও করেছি ওর পক্ষ নেওয়া খুব দরকার ছিল একা হয়ে গেল তো ছেড়ে চলে গেল সব ও হচ্ছে আমার রাহু কেতু সব সময় আমার পেছনে পড়ে থাকতো কিন্তু উনি তো নিজেই না যে উনি কত বড় ভুলের সঙ্গ দিচ্ছেন কিন্তু আমি তো ভুলের সঙ্গ দিতে পারি না ভগবান আমাদের সম্পর্কের দায়িত্ব এখন তোমার এটাকে তুমি ভাঙতে দিও না ভগবান সবার সাথে আছে ভগবান সবার সাথে আছে ভগবান সবার সাথে আছে আরে মা তুমি তো সফল হয়েছো কিন্তু এখন বলো এই যে তোমার পাগলের অভিনয় আর কতদিন চালাবার প্ল্যান করছো তোর কি অসুবিধা এই জন্যই তো আমি আমার অভয়কে কাছে পেলাম এই নাটকটা যদি আমায় সারা জীবন করতে হয় আমি করব শুধু অভয় যেন আমার হাতে থাকে কি তাই জামাই বাবা যদিও সন্দেহ করে তাহলে বিন্দিয়া ছাড়া কেউ কি সন্দেহ করেছে একটা কথা মনে রাখবেন শাশুড়ি মা যে 빈দিয়া আসলে সিএম নিজের পাওয়ারকে ব্যবহার করে ও যে কোনো সময় সত্যিটা সবার সামনে আনতে পারে আচ্ছা তাহলে এর সমাধান কি হবে শ্বশুর মশাইকে জেল থেকে বাইরে আনতে হবে উনি জেল থেকে বাইরে আসবেন আর নিজের ক্ষমতাকে ব্যবহার করে ওকে সিএম এর পদ থেকে সরিয়ে দেবেন বিন্দিয়া চেয়ার থেকে যদি সরে যায় ডানা ছাটা পাখির মতো অবস্থায় বিন্দিয়া মুখ থুবড়ে পড়বে জামাই বাবা। তুমি এত টেনশন করো না আমার পরের চালের অপেক্ষায় থাকো তবে সবার আগে অভয়ের মাথায় জুবিলির বাবাকে জেল থেকে ছাড়ানো উচিত এই কথাটা ঢোকাতে হবে আর এই কাজটা জামাই বাবা আমি রুঞকে দিয়ে শুরু করাব অভয় ছিল বলো দিদি অনেক দিন হয়ে গেছে বাবা জেলে আছে বাবা এতদিন ধরে সাজা পাচ্ছে যার কোনো প্রয়োজনই ছিল না তুমি নিজেই ভাবো না প্রত্যেক দিন বিন্দিয়ার একটা নতুন রূপ দেখতে পাচ্ছি কি বলবো বাবাও হয়তো বিন্দিয়ার কোনো হয়েছে ভাই রঞ্জন ঠিক কথাই বলছে আমার মনে হয় যে তুই বাবার কেসটাকে আবার রিওপেন কর আরে না জানি বাবার সাথে হয়তো কোনো ষড়যন্ত্র হয়েছে আর আমার তো মনে হয় যে কোথাও না কোথাও এতে বিন্দিয়ারই হাত আছে এটা তো ভাববার বিষয় শালাবাবু যদি বিন্দে এত সব কিছু করতে পারে তাহলে মশাইকে ফাঁসানো তোর হাতের কামান আসলে কি বলতো শালাবাবু চেয়ার ক্ষমতা দেয় আর ক্ষমতার ভুল ব্যবহার হয়েই থাকে বিন্দেয়াকে সন্দেহ আমিও করতে চাই না কিন্তু কেসটা আবার ওপেন করাতে কোনো অসুবিধা নেই হ্যালো আমি মুখ্যমন্ত্রী আবাসন থেকে বলছি এম ম্যাডাম অজ্ঞান হয়ে গেছে আমি ডাক্তারকে দেখেছি আঘাত কোথায় লেগেছে ওরা মাথায় চোট লেগেছে মাথায় লেগেছে আমি এক্ষুনি আসছি আচ্ছা আমি বিন্দিয়ার কাছে যাচ্ছি অনেক তুমি এভাবে যেতে পারো না আরে কি করছো তুমি ওই বিন্দিয়ার জন্য মা এই অবস্থায় এসে গেছে বাবা জেলে চলে গেছে আর তুমি বাঁচাতে চাইছো ওকে আরে কেমন সন্তান তুমি भाई oh কি হলো পিলেন কাজ করেছে তো আরে আমার অভয় আমার মুঠোর মধ্যে আছে এবারে অভয়ের জীবন থেকে বিন্দিয়া নামের পৃষ্ঠাটা ছিঁড়ে দেব হ্যাঁ কি হয়ে গেল শুনি আরে না তোমার ছেলে তোমার হাতের মুঠিতে রয়েছে না ওর সুতোটা তোমার হাতের মধ্যে রয়েছে হয়তো তুমি অভয় আর বিন্দিয়ার মাঝখানে দেওয়াল তৈরি করে দিয়েছো কিন্তু ওদের শক্তিশালী সম্পর্ককে তুমি আজ পর্যন্ত ভাঙতে পারোনি যেটা ওদের মধ্যে রয়েছে দেখো মা আমি অভয়ের মুখ চোখে সেই বেদনা রেখেছি বিন্দিয়ার জন্য যেটা সত্যিকারের প্রেমে থাকে আমার মা বাবার ছেলে হওয়ার সঙ্গেও আমি চিফ মিনিস্টারের হেড অফ সিকিউরিটিও হয়ে দিদি চিফ মিনিস্টার বিন্দিয়া ভরদ্বাজ অজ্ঞান হয়ে গেছে ওনার মাথায় আঘাত লেগেছে অনেকটা রক্ত বেরিয়ে গেছে আমায় যেতে হবে কি বলছিস অবয় কিভাবে যেতে পারে বিন্দিয়ার কাছে আরে ওদের সম্পর্কে কিছু একটা হয়তো বেঁচে আছে যেটা তুমি এখনো ভাঙতে পারোনি মা আমার মনে হচ্ছে তুমি বিন্দিয়াকে বাইরে তো বের করে দিয়েছো কিন্তু অভয়ের মন থেকে বের করতে পারো নি আপনার ছেলে এখন ওর কাছে গেছে শাশুড়ি মা पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप